আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা রাখছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এদিকে আপনাদের ভাইয়া রাতে কিছু বাজার এনেছে, তো সেই বাজারগুলাই গোছাচ্ছি। তো রাতে আর গোছানো হয়নি, তো ভাবলাম যে এখনই গোছাই। সকালে রান্না বান্নাও কিন্তু শুরু করেছি, আর এদিকে হলো যে রাতের যে কাজ সেগুলাও করে নিচ্ছি। তো কয়েক মাস ধরে যেহেতু আমি ডায়েট করতেছি, তো ডায়েটের জন্য হলো আমার ডিমটা খুব বেশি লাগতেছে। বেশি লাগলেও তো করার নেই, এটা তো আনতেই হবে। তো এদিকে ঝুড়িতে আমি সবগুলো ডিম ধুয়ে নেব, মানে রেখে তারপরে ধুয়ে নেব। তো এদিকে হলো আরো কিছু বাজার এনেছি। আর বাজারের কথা কি বলবো, দিন দিন শুধু বাজারের দাম বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, মানে এক টাকা কমলে আরো চার টাকা বাড়ে। তো কি আর বলবো, আমরা তো মানে নিরুপায়, আমাদের তো অল্প স্বল্প হলেও খেতে হবে। তো এদিকে দেখেন আলু এনেছে, আলু খুলতে না খুলতে এই যে একটা পচা আলু বের হয়েছে। তো দোকান থেকে যদি এত দাম দিয়ে পচা আলু কিনতে হতে হয়, তাহলে বাসায় যদি দু একদিন রাখি তাহলে তো আরো পচে যাবে কয়েকটা। তো তাহলে তো কেমন হলো বলেন। তো এদিকে আপনাদের ভাইয়াকে একটা ময়দার প্যাকেট আনতে বলেছিলাম, তো ময়দা এনেছে। তো ময়দাটা খুব বেশি খাওয়া হয় না, মাঝে মধ্যে মেয়েকে যখন মানে বিকালের নাস্তা বানিয়ে দেয় তো সেক্ষেত্রে লাগে, তো সেজন্যই আনা হয়েছে। খুব বেশি না, এক কেজি আনা হয়েছে। তো আমি এই যে পলিথিনের মুখটা কেটে তারপরে পলিথিন সহই আমি বয়মে ভরে রেখে দেবো। আর এই যে ভিডিওটুকুন দেখছেন, এটাতে করতে করতে কারেন্ট চলে গেছে। তো মেয়েকে বলছি যে আম্মু একটু লাইটটা ধরো, আমি একটু ভিডিও করে নেই, কারণ কারেন্টের আশায় যদি আবার বসে থাকি তাহলে কিন্তু কয়েক মানে সময় কেটে যাবে। তো এক ঘন্টা দেড় ঘন্টা পর পর মানে কারেন্ট আসবে। তো যাই হোক, তো মেয়েকে বলছিলাম একটু লাইট ধরেছে, তো মেয়ে হলে যে মায়ের কাজ করে দেয়, তাই না? তো এদিকে হলো আমার এই যে মরিচটাও বাছা হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নায়। আমি তো বললামই সকালে রান্না বান্নাও কিন্তু শুরু করেছি। এখানে ভাত রান্না করেছি, আর এখান দিকে দেখছি যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে। তো ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে খিচুড়ি খেলে বেশি মজা লাগে, তাই না? তো আমার কাছে তো খুব বেশি মজা লাগে। তবে ওই যে আমি যখন ডায়েট করছি সেজন্য আর এগুলো রান্না বান্না করছি না। আপনাদের ভাইয়াও বলছে না যে খিচুড়ি রান্না করো। তো যাই হোক, এদিকে হলো আমি একটা তরকারি রান্না করব। এদিকে হলো আমি রান্না করছি কলা দিয়ে আলুর একটা মিক্স করে তারপরে মাছের একটা ঝোল করব। তো এর আগের একটা ভিডিওতে আমি আর কমেন্ট এসেছে, তো আমি সেই কমেন্টটা পড়ে হাসবো না মন খারাপ করবো সেটা আমি বুঝতে পারছি না, কারণ এক একজনের তরকারি রান্নার স্টাইল কিন্তু এক এক রকম। আমি একরকম করে রান্না করি, আবার এই রান্না কিন্তু আপনি যদি রান্না করেন তাহলে কিন্তু অন্যভাবে করতে পারেন। তো ওই আপুটা আমাকে কমেন্ট করেছে যে ছি, রান্নার কি ছিরি। তো ওই যে বললামই তো, এক একজনের রান্না এক এক রকম। আপনার কাছে আমার রান্না ভালো লাগেনি, তবে আমার ফ্যামিলির কাছে কিন্তু আমার রান্না খুব প্রশংসা, কারণ আমার মানে বর কিন্তু খুব পছন্দ করে যে আমার হাতের তরকারি। আর আমিও যেহেতু এভাবে রান্না করি, আমাদের কাছে তো খেতে ভালোই লাগে। এখন আমি এভাবে রান্না করি, আপনার কাছে যে ভালোই লাগবে সেটার কিন্তু মানে নেই, কারণ আপনি আপনার মতো রান্না করেন, আমি আমার মতো রান্না করি। আপনার একটা তরকারি আমি যদি খাই তাহলে আমার কাছে ভালো নাই লাগতে পারে, সেটা বলা কি হলো। তো যাই হোক, সেটা আমি কিছু মনেও করিনি, কারণ সবার রান্নাই তো একরকম না। অনেকেই মনে করে কি মানে বেশি বেশি করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিলে নাকি তেল বেশি দিলে মনে হয় খুব স্বাদ হয়। আসলে ওইগুলা যারা রান্না করে তারা মনে করে যে অনেক মজা হয়, কিন্তু অনেক যারা খেতে দেবে তাদের কাছে ভালো নাই লাগতে পারে। যেমন আমি কিন্তু মাঝে মধ্যে অন্যের তরকারি খাই, তো তারা অনেক বেশি বেশি দেয়, কিন্তু মনে করে যে আমি খুব ভালো করে রান্না করেছি, তাদের কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। কারণ আমরা খুব বেশি মশলা টশলা খাই না, আমরা খুবই মানে না দিলেই নয় ওই রকম করেই মশলা খাই। তো এতে যে খারাপ লাগে আমাদের কাছে সেটাও কিন্তু না। তো আপনারা আপনার মতো রান্না করবেন, আমি আমার মতো রান্না করব। আর যদি আমার রান্না দেখতে ভালো না লাগে তাহলে ভিডিও দেখার দরকার কি? ভালো না লাগলে স্কিপ করে চলে যান। আমি তো বলিনি যে আপনাদের ভালো না লাগলেও আমার ভিডিও দেখবেন। আমার ভিডিও যাদের ভালো লাগে আমার ভিডিও তারাই দেখবে, আর যাদের ভালো লাগে না তাদের দেখার দরকার নেই। আমি প্রথম থেকেই বলে আসতেছি, আমি আজও বলছি। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে, <laughs> সরি মানে রান্না শেষের পর্যায়ে চলে গেছে, শেষ হয়নি এখনো। আর এদিকে কিন্তু আমার ডিমটাও মানে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার তরকারি দেখতে পাচ্ছেন। তো কাঁচা কলার তরকারির কালারটা কিন্তু খুব একটা সুন্দর আসে না, তো হালকা হালকাই আসে, তবে ভিডিওর মধ্যে আরো বেশি হালকা দেখাচ্ছে। তো তাতে সমস্যা নেই, আমাদের কাছে বা আমার কাছে ভালো লাগলেই হলো, আপনাদের কাছে ভালো লাগার আমার কোনোই দরকার নেই। কারণ আমি যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, সোজা কথা। তো তরকারিটা চেখে দেখলাম যে একটু লবণ লাগবে, তো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে তারপরে নামানোর আগ দিয়ে যে একটুখানি জিরার গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপরে হলো আমি চুলাটা বন্ধ করে দেব। যাই হোক, অনেক কথাই বললাম, ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।